Hello everyone, good morning, welcome to my new vlog. তো সবাই কেমন আছো ঝটপট কমেন্ট করে জানাও, আর সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো আজকে ছাদ বাগান থেকে এই এক থালা ফুল তুলেছি। তো দেখতেই পাচ্ছ কতগুলো এখানে অপরাজিত রয়েছে। তো এখানে ডবল আর সিঙ্গেল দু রকমই অপরাজিতা রয়েছে। আর এদিকে দেখো সাদা জবা, তারপরে গোলাপি জবা, কমলা জবা, ছোট গোলাপি জবা, তারপরে এদিকে বেগুনি রঙের জবা, কতগুলো জবা ফুটেছে। তো আজকে এই যে সুন্দর করে ঠাকুরকে সাজাবো। তো আজকে অনেক দিন পরে ঠাকুর ঘরে এসেছি, আর মন প্রাণ ভরে ঠাকুরকে সাজাবো, পুজো দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো এইবার আমি যার যেই রং পছন্দ সেই ভগবানকে কিন্তু সেই রঙের ফুল নিবেদন করব। তো লাল জবাটা যেহেতু একটু কমই আছে, তাই লাল জবা আজকে আর দিতে পারলাম না। তো দেখো ঘুম পেয়ে যাচ্ছে, এখন বাজে চারটে দশ। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না। তো চলো ভিডিওটা শুরু করি আবার। তো এখানে দেখো কমলা জবাও দিয়ে দিলাম মাকে। তো আজকে মামুনি বলল মামুনি টিফিন করবে, তো আমি চলে এলাম ঠাকুর ঘরে। তো এই যে মা লক্ষ্মীর ঘটে এই বেগুনি জবাটা দিলাম। কি করব বলো, লাল জবা তো খুব বেশি ফোটেনি, তাই জন্য সবাইকে একটু বুঝে শুনে দিতে হচ্ছে। তো সবাই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন আছো ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো এখানে দেখো একটা সাদা জবা আমি শিব ঠাকুরকে দিলাম, কারণ সাদা ফুল কিন্তু মহাদেবের খুবই প্রিয়। এছাড়া আকন্দ, অপরাজিতা, বেল ফুল, জুঁই ফুল, এগুলো যেহেতু সাদা রং আছে তাই এই ফুলগুলো মহাদেবকে দেওয়া যায়। তো এখানে দেখো আমি এই যে ছোট্ট একটা গোলাপি জবা, এটা আমি বজরংবলীকে দিলাম। যেহেতু আজকে লাল ফুল ফোটেনি তাই কিছু করার নেই, এই গোলাপি ফুল দিয়েই কাজ চালাতে হবে। আর এখানে কিন্তু আমার গনু বাবা রয়েছে আর মা লক্ষ্মীও রয়েছে ছোট্ট, দেখো তোমরা দেখতেই পাচ্ছ লাল আসনে। আর এই গনু বাবার আমি পুজো করেছিলাম গণেশ চতুর্থীতে। তো এই যে গোপালকে আমি এই একটা জুঁই ফুল ফুটেছিল তো গোপালকে দিলাম। আর ওই যে গণেশের তো হলুদ রং প্রিয় আর লাল রং, তো হলুদ রঙের ফুল আছে সেটা আমি আজকে দেব। আর এখানে গাছে একটা গোলাপ ফুল হয়েছিল সেটা তুলে নিয়েছি। তো আমি একদমই গাছের যত্ন করতে পারছি না, তোমরা বলতে পারো, আর তাই জন্য গাছে ফুল মানে একদমই কম হচ্ছে। আর বরমশাই তো ছাদে আসা ছেড়েই দিয়েছে। তো এখানে হলুদ রঙের ফুলটা আমি এই যে গণেশকে দিলাম। তো এবার অপরাজিতা দিয়ে শিব ঠাকুরকে সাজিয়ে নিই চলো। তো অনেকগুলো অপরাজিতা হয়েছে, সুন্দর করে সাজিয়ে দেব। আর ক্যামেরাতে দেখো কালারটা একটু কেমন হালকা বেগুনি আসছে, তবে এটা কিন্তু পুরো নীল ছিল।
তো আমার এই ঠাকুর পুজো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না। আর তোমাদের বাড়িতে এখন অপরাজিতা গাছে কেমন ফুল ফুটছে সেটাও কিন্তু জানিও। তো এখানে আমাদের দুটো গাছে ফুল হয়েছে, তো নিচের গাছেও প্রায় দশটা ফুল আর ওপরের গাছে তেরোটা ফুল। তো এই যে দেখো, এবার আমার নিচের ছোট মহাদেবকেও সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। আর থালায় ভোগও দিয়ে দিয়েছি, যেহেতু মাস শেষ তাই বলতে পারো বাতাসাগুলো একটু ভেঙে গিয়েছে, তাই এটা নিয়ে কেউ প্রশ্ন করো না। তো আমরা দুবেলাই ঠাকুরকে খেতে দিই, তো সকালবেলায় বাতাসা দিই আর সন্ধ্যাবেলায় নকুলদানা দিই। তো সকালের পুজোটা তো মামুনিই বেশিরভাগ করে, মামুনি তখন নিজে বাতাসা দিয়ে দেয়। আর আজকে তো আমিও সকালে এসেছি তাই বাতাসা দিলাম। তো এখানে আমার সাজানো গোছানো কমপ্লিট। তো এখন আমি পুজোটা সেরে নেব। তো দেখো আমি প্রথমে শাকটা বাজিয়ে নিই। তো শাক বাজানোর পর অবশ্যই কিন্তু শাকটা ধুয়ে রাখবে, আর শাক বাজানোর আগেও কিন্তু শাকটাকে ধুয়ে নেবে। তারপরে এই যে দেখো আমি শাকটা রেখে দিলাম, এবার আমি আরতি করে নেব।
তো আমার পুজো আরতি শেষ, এবার ঠাকুরকে প্রণাম করে নেব। আর এই যে তোমাদের একবার দেখিয়ে দিই যে আজকে কেমন সাজিয়েছি, তোমরাও কমেন্ট করে অবশ্যই জানিও। তো গাছে অনেকগুলো শিউলি ফুল ফুটেছিল, এই যে দেখো মা লক্ষ্মীকে সাজিয়ে দিয়েছি। আর বাকি তো এই যে রইলই পুরো আসন। আর এই যে আমার ছোট্ট গোপাল, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো সবাই অবশ্যই কমেন্ট করে যেও, রাধে রাধে।
হুম।
তো এরপরে আমি সারাদিনের সমস্ত ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, আজকে সারাদিন কি কি করলাম। তো ঠাকুর পুজোটা দিয়েই শুরু করলাম আজকের দিনটা। অনেক ভালো লাগছে, আমার মনটা অনেক শান্তি হলো পুজো করে। তো এইবার দেখো নিচে চলে এসেছি, আর মামনির কাণ্ড দেখো।
অর্গ্যানিক শাক। কাছে আসো, একটু কাছে আসো। কত বড় হয়েছে দেখুন শাকগুলো। এগুলো হচ্ছে খোটা ডাঁটা শাক। আজকে এটা দিয়ে একটা চচ্চড়ি হবে, দেখতে থাকুন।
তো এইবার চলে আসি দার্জিলিংয়ের এই ইয়েলো স্পাইডার লিলিটাকে নিয়ে। তো এই যে পেঁয়াজ গাছ কিন্তু মা এনে দিয়েছিল, তো পেঁয়াজ এনে দিয়েছিল, পেঁয়াজটা বসিয়েছিলাম। তারপরে এই যে দেখো ছটা মতো কুড়ি বেরিয়ে ফুল হয়েছে। গাছটা কেমন লাগছে আর তোমাদের বাড়িতে আছে কি না অবশ্যই জানিও। তো দেখো অনেক দিনই হয়ে গেল গাছটা রয়েছে, কিন্তু এবার আস্তে আস্তে করে ফুলটা ঝরার সময় হয়ে গেছে। আর সাইডে কিন্তু একটা অ্যাডিনামও রয়েছে। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, এবার আমি একটু ছাদে চলে এসেছি। আর আজকে তো পূর্ণিমা, তাই দেখো চাঁদটা কত সুন্দর। তো পূর্ণিমা লক্ষ্মী পুজো কিন্তু শুরু হয়ে গিয়েছে, আর তাই জন্য আমি সুন্দর করে একটা ভিডিও করে নিলাম। তো আমাদের ঘরে তো এই সময় হয় না, আমাদের ঘরে পৌষ মাসে লক্ষ্মী পুজো হয়, আর আমার বাপের বাড়িতে হয় মাঘ মাসে। তবে আমার মাসির বাড়িতে কিন্তু এই সময়টাতে হয়। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব একটা লিপ টিউটোরিয়াল। তো অনেকক্ষণ ধরে গাছপালা, চাঁদ এইসব দেখিয়েছি, এখন আমাকে দেখাবো। তো দেখো এটা আমি একটা লিপ লাইনার কিনেছিলাম অনলাইন থেকে, আর কালারটা তোমরা দেখতেই পাচ্ছ একদম চকলেট টাইপের। তো এটা দিয়ে আমি প্রথমে আমার ঠোঁটটাকে সুন্দর করে এঁকে নেব। তারপরে আমার অপর হাতে রয়েছে লিপ গ্লস, তো লিপ গ্লসটা দিয়ে লাস্টে আমি সুন্দর করে আমার ঠোঁটটা মানে বুলিয়ে নেব। তারপর দেখবে কি সুন্দর একটা লুক আসবে। তো লিপ লাইনারটা দিয়ে আগে ভালো করে একটু ডিপ করে আমি লাইন টেনে নিচ্ছি। আর বেশি বড় হবে না ভিডিওটা, তো তোমরা ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আর যারা এখনও লাইক করোনি ভিডিওটা লাইক করো আর শেয়ার করো আর কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। তো দেখো আমি ঠোঁট এঁকে নিয়েছি, এইবার আমি লিপ গ্লস লাগাবো। তো শীতকাল চলে এসছে, লিপ গ্লস লাগানো কিন্তু খুবই ভালো ঠোঁটের জন্য। আর এরকমভাবে ঠোঁট আঁকার পরে লিপ গ্লস লাগালে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, একটু tap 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 কিন্তু করতেই হবে।
তো দেখো এই যে যেমন আমি করলাম, তো কেমন লাগছে আমাকে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু সত্যি খুব ভালো লাগছে, আর আমি এরপর থেকে কিন্তু এভাবেই ঠোঁটটা বেশি আঁকবো, কারণ আমার ভালো লাগে লিপ লাইনার লাগিয়ে তারপর লিপস্টিক পরতে। তো এখানে চুলে শ্যাম্পু করেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ, আর অনেকগুলো রিলও বানিয়েছি এই জামাটা পরে, যেগুলো তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি। তো এবার দেখো বরমশাইয়ের অবস্থা, বাইরে বৃষ্টি হয়েছে আর বরমশাই যেহেতু রেনকোট নিয়ে যায়নি, তাই এই প্লাস্টিকটা পেঁচিয়ে ঘরে এসছে।
এটা হাসো। প্লাস্টিক জিন্দাবাদ।
তো তোমরা দেখতেই পেলে বরমশাইকে কিন্তু আজকে প্লাস্টিকটা বাঁচিয়ে দিয়েছে। তো রাত্রেবেলায় আমরা এই যে ফুচকা পার্টি করতে বসে পড়েছি। তো আজকে বরমশাইয়ের খুব ইচ্ছে হচ্ছিলো ফুচকা খাবে, আর পাঁপড়ও ঘরে আনা ছিল, আর ঝট করে একটু মটর ছোলা আর আলু সেদ্ধ করে নিয়ে এই যে বসে পড়েছি সবাই মিলে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যে যে খাবে ঝটপট চলে এসো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।